আমি সম্প্রতি গিয়েছিলাম আমেরিকা শহরে সেখানে নিউ ইয়র্কে একটা বক্তব্য রাখতে গিয়ে আমি বলেছিলাম জামাতে ইসলামী যদি দেশ পরিচালনার সুযোগ পায় কর্মজীবী মহিলাদের ঘন্টা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে আরে যাই বলছি বাংলাদেশে বঙ্গোপসাগরে জোয়ার শুরু হয়েছে চতুর্দিকে সমালোচনার ঝড় হায় হায় কি বললো জামাতের আমির সাহেব এখন তো আর মহিলারা কোনো কাজই পাবে না যারা বিভিন্ন কাজে নিয়োগ করবে তারা বলবে বাবা আমার এই পাঁচ ঘন্টা দিয়ে আট ঘন্টার বেতন দিয়ে আমার তো ফুষাবে না আমার দরকার নাই মহিলা কর্মজীবী মহিলা কর্মকর্তা আমার প্রয়োজন নেই কারণ মালিক টাকা খাবে কেন আরেক দল বলতেছে যাও মহিলারা একটু রুজি রোজগার করতো রাস্তাঘাট দিলেন আপনি বন্ধ করে ভাই একদিনে সব কথা বলা যায় না বিবেচনা না করে চিন্তা না করে এই কথা বলি নাই আপনি কি আরেকটা মিটিংয়ে একজন প্রশ্ন করছে ভার্জিনিয়ায় যে আপনি বলেছেন মহিলাদের কর্মঘণ্টা কমিয়ে দেবেন এটা কি বৈষম্য না আমরা করবো আট ঘন্টা তারা করবে পাঁচ ঘন্টা আমি বললাম অবশ্যই বৈষম্য আসেন দেখি আর কোনো বৈষম্য আছে কিনা পুরুষরা বাম দিকে বসেছে মহিলারা ডান দিকে বসেছে পুরুষদেরকে বললাম বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন পুরুষদেরকে বললাম যে আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নেবেন এবং দুই একজন পুরুষ থাকলে হাত তুলে কেউ তো আর হাত তুলে না সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয় বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি বললাম এটা পারবেন না কো না না এটা পারবো বললাম আচ্ছা ঠিক আছে বাচ্চা নিতে পারলেন না আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু বুকের দুধ খাওয়াবেন দুই বছর যারা তারা একটু হাত তুলে নিজের বুকের দুধ এখন থেকে আবার কেউ হাত তোলেন এটাকে বৈষম্য না একজন পেটে গর্ব ধারণ করলো এরপরে বুকের দুধ দিয়ে বা বড় করলো আপনি কিছুই করলেন না এটাকে বৈষম্য না তো সে সব কিছু করবে আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ থাকে করতে হবে এইটাই বৈষম্য এখন বলবেন যে শিল্প মালিক বাঁচবে কেমনে সরকারের কাজ হবে কেমনে অবশ্যই হবে যে জাতি তার মা কে সম্মান করে আল্লাহ সেই জাতিকে সম্মানিত করে চুরা চুরি করে সমাজ থেকে পকেট কেটে লুট করে সেই টাকা নিয়ে যায় সেই টাকা যদি ফেরত আসে সেই টাকা যদি ব্যবহার করা যায় মাকে রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করা হবে ইনশাল কার গায়ে জল আর কার গায়ে জল মায়ীটা দেখার সময় আমাদের নেই মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না এটা দিতে বাধ্য থাকবে সরকার একটা সমাজের বৃত্তি হচ্ছে পরিবার পরিবার যে এলোমেলো সেই সমাজ ধ্বংস হয়ে যায় আমরা আজকে ধ্বংসের মধ্যে পড়ে গেছি এই সমাজকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করতে হবে ইনশাল্লাহ আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই সরকার সবার কাছ থেকে ট্যাক্স নেয় সরকারের দায়িত্ব হলো সমাজের চাকা চালু রাখা সরকারের দায়িত্ব হচ্ছে ওই সমস্ত মাদের বাকি তিন ঘন্টার বেতন পরিশোধ করা কল্যাণ রাষ্ট্র যেদিন কায়েম হবে ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেশ সেই জায়গায় গিয়ে উপনীত হবে প্রথম দিনে হবে না নিশ্চয়ই একথা জনগণ বুঝে জনগণের ধৈর্য এবং সহযোগিতা আমাদের লাগবে জনগণের যদি আন্তরিক সহযোগিতা এবং ধৈর্য পায় ইনশাল্লাহ তা হবে বলবেন ঠিক আছে বেতন না হয়ে দিলেন তিন ঘন্টা যে খালি হয়ে গেল সেই কাজের গ্যাপ কিভাবে পূরণ হবে দুনিয়ার বহু দেশে পার্ট টাইম সরকারি জব আছে অনেক মহিলা আট ঘন্টা সময় দিতে পারবে না বাসার বাইরে তার বাচ্চা আছে সংসার আছে এই জন্য এই জন্য জব ছেড়ে দেয় তারা যখন দেখবে তিন ঘন্টারও আমার একটা সুযোগ আছে বলবে ঠিক আছে সেই তিন ঘন্টা আমি আমার প্রয়োজন পূরণ করে আসি এখানে জব আরও বেড়ে যাবে একজনের সাথে আরো অর্ধ জন হয়ে যাবে সুতরাং আগে যদি একশো জন জব পেয়ে তাকে এখন দেড়শো জন পাবে ইনশাল্লাহ এইভাবে জবের সংখ্যা বেড়ে যাবে কিন্তু আমরা কোনো মাকে কাজ করতে বাধ্য করবো না যার প্রয়োজন আছে যোগ্যতা আছে কাজ তার হাতে সম্মানের সাথে তুলে দেব তার নিরাপত্তা কর্মক্ষেত্রে বিধান করা হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এরপরে যদি কোনো শিল্প কোন ইন্ডাস্ট্রি মহিলাদেরকে কাজে নিতে না চায় সরকার নীতিমালা করে যে এতটুকু নিতে হবে কেউ যদি না আসে পুরুষ দিয়ে পূরণ করে অসুবিধা নেই আবার মহিলাদের মাঝে নারীদের মাঝে কেউ যদি বলেন যে আমি আট ঘন্টা কাজ করেই আট ঘন্টার বেতন নিতে চাই তাকে সম্মানিত করা হবে বাড়তি ইনশাল্লাহ তিনি যে সম্মানটা দেখালেন রাষ্ট্রকে এই জন্য তাকে সম্মানিত করা হবে সম্মানিত করার বহু করা হবে না কাজ করতেও কাউকে হবে না কাজ থেকে বিরত থাকতেও বাধ্য করা হবে না এটা থাকবে অপশনাল চয়েস অল্টারনেট চয়েস এমন হলে কারো সুবিধা গরমভাবে বিড়াইলে যায় কারণ ওই বাতে মুখ দিলে বিড়ালের মুখ পুড়বে আমরা ঘুমে ধরা সমাজের আমূল পরিবর্তন চাই একটা ঝাঁকুনি দিয়ে সমস্ত মহিলা আমরা ঝরাই দিতে চাই ইনশাল্লাহ ইসমিল্লা আমরা পারবো না আল্লাহ যদি আমাদেরকে তৌফি দেন ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা পারবো আজকে মায়েদের ব্যাপারে কথা বলার আমার উদ্দেশ্য ছিল আপনারা কি খুব কষ্ট পেয়েছেন এখন বলবেন আমাদের তাকে গেল তো শুন গেল তো উনাদেরকে দিয়ে দিলেন যেই স্বামী তার স্ত্রীকে রানীর আসনে প্রতিষ্ঠিত করে সেই স্বামী রাজা হোক আর যে স্বামী তার স্ত্রীকে অপমান করে সেই স্বামী কামলা হন আপনারা রাজা হতে চান না কামলা হতে চান দুই নম্বর ওই স্ত্রী যিনি মর্যাদা পাবেন সম্মানিত হবেন তিনি চিন্তা করবেন আমার যে স্বামী আমাকে এতটা সম্মান দিয়েছে আমারও দায়িত্ব আছে তাকে সম্মান দেওয়া সুতরাং এই সংসার শুধু ভালোবাসার হবে না এই সংসার সম্মানে সম্মানে ভরে যাবেন আমরা সেই পরিবার সেই সম্মান গঠন করতে চাই আজকে কি হয়েছে ওই সম্মান ওই মর্যাদা ওই ভালোবাসা না থাকার কারণে সন্তানরা বিপদগামী হয় পুলিশ অফিসারের মেয়ের হাতে অফিসার নিজে এবং তার স্ত্রীর টুকরা টুকরা হয় যেই পুলিশ অফিসার সমাজের নিরাপত্তা বিধান করবেন দুঃখজনক ভাবে তাকে সেই পরিণতি বহন করতে হয় এটা কি ওই অভাব ছিল না ওই মেয়ের সুশিক্ষার অভাব ছিল আমরা মায়েদের এই মর্যাদা প্রতিষ্ঠিত করব সমাজের প্রত্যেকটি শিশুকে সুশিক্ষিত করে ইসলাম এখন আবার কেউ যদি বলে জামাতে ইসলামী সব ঘর খালি করে এখন তো মেয়েদেরকে দেখি বের করে দিবে যেভাবে দেখাচ্ছে বলেছি। যার প্রয়োজন আছে এবং যার যোগ্যতা আছে সে যিনি তার কর্মক্ষেত্র হিসাবে বাসাকেই পরিবারকেই বাছাই করে নেবেন তাকেও ভিন্নভাবে সম্মানিত করা হবে ইনশাআল্লাহ তিনি রত্নকর্বা মা হিসাবে মেডেল পাবেন সম্মান পাবেন রাষ্ট্রের পক্ষ থেকে আরো বহু ইজ্জত তিনিও ভোগ করবেন ইনশাল্লাহ এ রাষ্ট্রে কেউ বঞ্চিত হবে না সবাই এই রাষ্ট্রের নাগরিক হিসাবে পরিচয় দিয়ে সম্মানিত বোধ করবে আনন্দিত হবে ইনশাল্লাহ গর্বিত হবে ইনশাল্লাহ মাথা ছুটে হবে না ঠোঁট শুকায় যাবে না দুনিয়ার কারো সামনে মাথা নত হবে না সেই জাতিটা আমরা বিল্ড আপ করতে চাই যুবকরা যারা বিয়ে করেন না একটু হাত তোলেন তো দেখি তাদের বিয়ে বাকি হাত তোলেন আর এটা লজ্জার ব্যাপার নাকি তুলেন হাত তুলেন দায়িত্ব আছে না আমাদের লাগবে না হাত তুলেন আলহামদুলিল্লাহ বিপুল হাত উঠেছে চতুর্দিকে যাকে আনবা তাকে রানীর মর্যাদা দিবা তাকে গোলাপের মর্যাদা দিবা মার হক নষ্ট হবে না স্ত্রীর হক নষ্ট হবে না সকল হক ইনশাল্লাহ তোমার পুরুষ উচিত ভূমিকার কারণে প্রতিষ্ঠিত হবে এই পরিবার যুবক বন্ধুব শুধু পরিবার দেখতে হবে না তোমাদেরকে দেশও দেখতে হবে কারণ যত দুনিয়ার যত দেশ বদলেছে যুবকদের কারণে বদলেছে এই দেশে গত বছর পরিবর্তন পেয়েছে যুবকদের হাতে অভিনন্দন তোমাদেরকে অভিনন্দন কাজ শেষ হয়নি রে তোমাদের কাজ শেষ হয়নি কাজ বাকি রয়ে গেছে সমাজের আবর্জনা এখন আছে সেই আবর্জনা পরিষ্কার করার বিরুদ্ধে আমাদের যুদ্ধ এই যুদ্ধ করতে যুবকরা রাজি যে যুবকরা হাত দায়িত্ব পালন তাদেরকে উপযুক্ত পাত্রী তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবেন আমাদের আমাদের যুবকরা চরিত্রবান হয়ে গড়ে উঠো আমরা এটা চাই ডাম না চাক দৌড়া দৌড়ে না করুক স্থিরা চলে আর জাতিকে সামনে নিয়ে বাঘের মতো ঝাঁপাই থাকাবে না পিছন নিয়ে কামড়া কামড়ি করবে না অতীতে পাকাবে না যুবকরা সামনে দেখবে আমরা তাদের সাথে আছি সাল আমরা যুবকদের বাংলাদেশ করতে চাই এখানে আসার পথে অনেকগুলা কৃষক ছোট ছোট পাঁচ থেকে দশ বছরের ভিতরে তারা এসেছে তারা হাত মেলায় এরাই আমাদের বাংলাদেশ এদের জন্য বাংলাদেশ এদেরকে নিয়ে বাংলাদেশ হিসাব এখানে শিশুদের মাঝে কোনো ভেদাভেদ হবে না কোন শিশু সম্পদশালী পরিবারে জন্ম নিল আর কোন শিশু দুকি পরিবারে জন্ম নিল একটা কল্যাণ রাষ্ট্র ইচ্ছা পর প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র এটা দেখবে না এটা দেখবে সকল শিশুর মানসিক বিকাশ এই বিকাশের পথে তাকে পর্যাপ্ত শিক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের এই শিক্ষা ইনশাল্লাহ সকল শিশুর জন্য নিশ্চিত করা হবে তাহলে আজকে ওনাদরে অবহেলায় অযত্নে যেই মেধাগুলা ঝরে পড়ে স্কুলে যেতে পারে না গেলেও তার মা বাবা বেতন দিয়ে তার শিক্ষা চালাইতে পারে না সেখান থেকে সমাজের মণিমুক্তা বের হয়ে আসবে ইনশাআল্লাহ সেই সব মনিমুক্তা দিয়ে আমরা মালা সাজাবো আমরা সেই সোনালী সমাজ গড়ার স্বপ্ন দেখি এই সোনালী সমাজ গড়ার স্বপ্নে সারথি আপনারা হবেন এটি আপনাদের প্রতি আমাদের আহ্বান আমাদের কথা যদি খারাপ লাগে আমাদেরকে বলবেন যদি ভালো লাগে বিশ্বাস করবেন তাহলে এটা জনগণকে বলবেন জনগণের কাছে ইনশাল্লাহ পৌঁছে দেবেন কি আমার এই অনুরোধটা রক্ষা করবেন আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ পনেরো নম্বর আসনে আমার প্রিয় সংগঠন আমাকে দায়িত্ব দিয়েছে এখানে আপনাদের প্রতিনিধিত্ব করার আগামী দিনে যদি আল্লাহ কবল করেন আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের সমস্যা নিয়ে আমার কাছে পয়সা খরচ করে যেতে হবে আমি এবং আমার নিয়োজিত লোক আপনাদের কাছে আসবে পয়সা খরচ করে এটি হবে আমাদের দায়িত্ব সমাজের মৌলিক সমস্যাগুলা সমাজের মাঝারি সমস্যাগুলাকে সমাজের ছোট সমস্যাগুলো এমনকি ব্যক্তি পরিবারের সমস্যাগুলো সেটা জানা হবে আমাদের দায়িত্বের অন্তর্গত আমরা জানার করে তার অগ্রাধিকার নির্ধারণ করব কোনটা আগে বাস্তবায়ন হওয়ার দাবি রাখে কোনটা পরে দাবি রাখে অগ্রাধিকার সাজিয়ে আপনি যে আমাকে দায়িত্ব সঞ্জয় দিলেন আপনাকে নির্ধারিত সময়ের ভিতরে জানিয়ে দেওয়া হবে এই কাজটি আপনার ন্যায্য পাওনা ছিল এটা হয়েছে এইটা আপনার ন্যায্য নয় এটা হবে না এটা অন্যজনের ন্যায় তার ভাবনা তাকে সঙ্গে দেওয়া হয়েছে এই কাজটা আপনার ন্যায় কিন্তু এটা এখন আমরা করতে পারি নাই এটা আন্ডার প্রসেস আছে আপনি আশা করি এতদিনের মধ্যে আপনার এই কাজের রেজাল্ট আপনি পাবেন তাহলে একটা মানুষ অনিশ্চয়তায় হতাশায় ভুগবে না তার একটা আস্থা থাকবে যে আমার ওই সময় ফলটা পেকে আমার হাতে আসবে আমি আমার ফলটা পাবো ইচ্ছা আমরা সেইভাবেই আমাদের সমাজকে শুধু পনেরো নম্বর আসন না ভাই ছাপ্পান্ন হাজার বাংলাদেশ মাইলের বাংলাদেশকে আমরা একা একটা আসন কি আলাদা হয়ে যাবে সারা বাংলাদেশ যেমন হবে পনেরো নম্বর তেমন হবে অসংখ্য সমস্যা এখানে আছে আমি ঘুরে ঘুরে বোঝার চেষ্টা করছি আপনাদের থেকে শোনার চেষ্টা করছি মিটিংগুলার মাঝখানে যারা তাদের সাথে বসার সুযোগ পাই তাদেরকে জিজ্ঞেস করছি কী কী বিষয় বলেন শুনি এরপরে নিজের চোখ ডিউগুলো দেখার চেষ্টা করি নিজের বিবেকের সাথে মিলানোর চেষ্টা করি আমি মানুষটা অমর অমরণ মরেই তো গেছিলাম উনিশ জুলাই আল্লাহ আমাকে সেকেন্ড লাইফ দিয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ করিনি দোয়া করবেন হায়াত আল্লাহ যতটুকু দিবেন সেই হায়াতটা যেন মানুষের কল্যাণে হয় আপনারা একটু দোয়া করবেন তো আমি কিন্তু আপনাদের কাছে বুট চাই নাই মন খারাপ করছে সবাই তো এসে বুট চাই আমি যে চাইলাম না এটা কি আমার অপরাধ কেন আমি চাই নাই জানেন আমি বিশ্বাস করি আল্লাহ আপনাদের পর প্রত্যেককে পর্যাপ্ত বিবেক দান করেছে কোনটা ভালো কোনটা মন্দ কোনটা ন্যায় কোনটা অন্যায় আগামীর জন্য কোনটা কল্যাণকর হবে এবং কোনটা কল্যাণকর হবে না তা বুঝার জন্য আমি বিশ্বাস করি আপনারা সকলে যথেষ্ট এবং আমি এটাও বিশ্বাস করি যে আল্লাহ তালা জ্ঞানের নিয়ামত আমার থেকে আপনাদেরকে বেশি দিয়েছে এটা আমার আস্থা আপনাদের প্রতি এটা আমার সম্মানবোধ আমি এটাই মনে করি এই জন্য আমার ছাওয়ার প্রয়োজন আপনিই ঠিক করবেন আগামী দিনে আপনি কাকে আপনার আমানত সম্ভাবেন আল্লাহ আমাদের সবাইকে আগামী দিনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তফিদান আমরা এই কয়টা মানুষ সিদ্ধান্ত নিলে হয়ে যাবে না তো গোটা সমাজের সহযোগিতা লাগবে এই জন্যে আমার যে কথাগুলো সঠিক মনে করেন আমি অনুরোধ করব যে আমার মতো করে আপনারা মেহরবানি করে সমাজের মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে আল্লাহ এর বিনিময়ে আপনাদের ইসলাম বাড়িয়ে দিন আর এই সমাজের মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিন আল্লাহতালা আগামীর একটা পরিচ্ছন্ন বাংলাদেশ একটা বেজাল মুক্ত বাংলাদেশ একটা স্বস্তির বাংলাদেশ একটা সম্মানের বাংলাদেশ আমার যুবকদের মদ ভরে কাজ করার একটা বাংলাদেশ আল্লাহ তালা আমাদেরকে দেখব আপনাদের সবাইকে ধন্যবাদ অসংখ্য মবারকবাদ গবীর কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত